মাথাভাঙা 2 নং ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের দখল নিয়ে রাজনৈতিক চাপানুতোর তৃণমূল ও বিজেপি। সম্প্রতি বিজেপির দখলে থাকা বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত দখল করে তৃণমূল। তবে আজ শুক্রবার বিজেপি বিধায়ক সুশীল বর্মনের নেতৃত্বে বিজেপি কর্মীরা মিছিল করে ফের গ্রাম পঞ্চায়েতের দখল নেয়। এদিনের এই কর্মসূচিকে ঘিরে যে কোনো ধরনের অশান্তি এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। উল্লেখ্য যে বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতে 23টি আসনের মধ্যে 14টি বিজেপি এবং 9টি পায় তৃণমূল। তবে বিজেপির উপপ্রধান সহ তিনজন তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের আসন সংখ্যা বেশি থাকায় গ্রাম পঞ্চায়েতের দখল নেয় তৃণমূল। তবে তৃণমূলে যোগ দেওয়া বিজেপির এক পঞ্চায়েত সদস্য ফের বিজেপিতে যোগ দিলে বিজেপির আসন 12 এবং তৃণমূলের আসন হয় 11। সংখ্যাগরিষ্ঠতা থাকায় শুক্রবার বিজেপির পক্ষ থেকে ফের গ্রাম পঞ্চায়েত দখল নেয়। যদিও বিজেপির নেতা কর্মীরা চলে যাওয়ার পরই ফের এলাকায় মিছিল করে তৃণমূল। আর ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা রয়েছে এলাকায়।
3-4 দিন আগে একটা পঞ্চায়েতকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরে ওরা দেখায় যে আমাদের সংখ্যাগুরু হয়ে গিয়েছে বড়শোলমারি গ্রাম পঞ্চায়েত। পরে দেখলাম, আমি সিসিটিভি ফুটেজে দেখলাম বা লাইভে দেখলাম, আপনাদের লাইভে, যে আমার চেয়ারটাকে সরিয়ে দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মনের নেতৃত্বে উপপ্রধানকে চেয়ারে বসিয়ে দেওয়া হয়। এরা কোনো নিয়ম শৃঙ্খলা জানে না, এটাই তৃণমূলের কৃষ্টি কালচার। কারণ একটা নির্বাচিত প্রতিনিধি, একটা প্রধানকে 2.5 বছরের আগে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না, এটা পশ্চিমবঙ্গ সরকারের আইন। আমি চ্যালেঞ্জ করেছিলাম, আপনাদের মাধ্যমে বলেছিলাম যে আমার অফিসে আমি বসবো, দেখবো কার কত ভূতের পাটা আছে, আমি বসবো মানুষের পরিষেবার স্বার্থে, আমি মানুষের কাজকর্ম চালিয়ে যাব।
আচ্ছা, আপনাদের এখন সদস্য সংখ্যা কত আছে পঞ্চায়েতে?
এখন আমাদের সদস্য সংখ্যা 12 জন আছেন, 12 জনই আমাদের সাথে আছেন। দু একদিনের মধ্যে আরও চমক আপনারা দেখতে পারবেন। আগামী দিনে বড়শোলমারির গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা বিভিন্ন রকম কর্মসূচি রূপায়ণ করেছিলাম, কিন্তু এই ধরনের তৃণমূলের হারমাদরা, তৃণমূলের অসভ্য ব্যক্তিবর্গ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন যে ফ্লাড এফেক্টেড এলাকা, যে গ্রাম পঞ্চায়েতের যে রাস্তাঘাটের কাজকর্ম সমস্ত কিছু ব্যাহত করে রেখেছে। সুতরাং মানুষ এর যোগ্য জবাব দিবে। এবং গতকালকে দেখেছিলেন, গত পরশুদিন একটা আমাদের পঞ্চায়েতের বাড়িতে হামলা করতে গিয়েছিল, পুলিশ প্রশাসন একদম নীরব। কেউ কি বিজেপি পার্টি করবে না? কারণ বিজেপি করার অধিকার নেই। বিজেপি করলে তাকে মিথ্যে কেসে তিনটা ধারা, তিনটা নন বেলেবল ধারা, অথচ যারা বাড়িতে গিয়ে আক্রমণ করলো, পঞ্চায়েতের গ্রামবাসীদের দ্বারা ঘেরাও হলো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টে নিরীহ মানুষদের রাত্রির অন্ধকারে ঘোকসাডাঙ্গা পুলিশ ওসির নেতৃত্বে তারা অ্যারেস্ট করে।
ঠিক আছে।
আপনার পরিচয়টা?
জয়ন্ত দেব, বড়শোলমারি গ্রাম পঞ্চায়েত প্রধান।
যারা পঞ্চায়েত আছে তার প্রধানকে নিয়ে আপনারা বড় শোলমারি জিপিতে ঢুকলেন, কি বলবেন এই বিষয়ে?
এটা তামাশা হচ্ছে, তৃণমূল কংগ্রেস তামাশা শুরু করে দিয়েছে। জনগণের দ্বারা নির্বাচিত প্রধান, ওকে বাদ দিয়ে ওরা এসে এমনি এমনি চেয়ারে বসে গিয়ে প্রধান হয়ে যায়, ফেসবুকে ছেড়ে দেয়, শোলমারি অঞ্চল প্রধান চলে গেছে ইত্যাদি। এই যে একটা তামাশা শুরু করেছে, যা তার এই তামাশার প্রতিবাদের জন্য এ ধরনের অন্যায়। এখানে গণতন্ত্র আছে, এখানে নিয়ম আছে, এখানে আইন আছে।
পঞ্চায়েত আইন মানে, সংবিধান মানে, কোনো মানামানি হচ্ছে না, গণতন্ত্র নেই। তার প্রতিবাদে আজকে আমাদের এই বড় শোলমারি অঞ্চলের প্রধান, আমরা সব জনগণ চাইছে এই প্রধানকে পুনরায় চেয়ারে বসানোর জন্য। প্রধানের চেয়ারে কি করে আসে অন্য মানুষ বসে যায়? এটা তো অবাক কাণ্ড, তৃণমূলের জামানায় দেখছি, এ লজ্জার ব্যাপার।
এরকম ভাবে নয়, আমরা ঠিক একই রকম পদ্ধতিতে তাদেরকে বুঝিয়ে এবং তাদেরকে বলে তাদের সম্মতিতেই দলে জয়েন করিয়েছিলাম। তাহলে তো ক্যামেরার সামনে তারা বলতে পারতেন আমাদের জোর করে নিয়ে এসেছে। আমরা তো জোর করে কাউকে জয়েন করাই না এবং আমাদের এটা আদর্শ নয়। আমরা মানুষকে বুঝিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির আদর্শ বুঝিয়ে আমরা দলে আনবার চেষ্টা করছি। যাদের ভালো লাগছে তারা দলে জয়েন করছেন, যাদের ভালো লাগছে না দু একজন এদিক ওদিক তো করবেনই। বিজেপি জোর করে ভয় দেখিয়ে গত দুদিন আগে আমাদের বড়শোলমারির গঙ্গাধর মণ্ডলকে নিয়েছে। ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি, আবার বড়শোলমারি গ্রাম পঞ্চায়েত ভেঙে চুরমার হয়ে যাবে।
আজকে তো বোর্ড দখল করলো, আপনারা কি পুনরায় আবার?
না, এটা ভোট দখল নয়, আমাদেরও মিছিল হয়েছে, পাল্টা মিছিল হয়েছে। আমাদের লোকজন সেখানে প্রচুর জমায়েত আছে, আমাদের পঞ্চায়েত উপপ্রধান সহ সকলেই রয়েছে। আমরা আবার এর মধ্যেই ওই গ্রাম পঞ্চায়েত দখল করব। ইতিমধ্যে প্রধান আমাদের সঙ্গে যোগাযোগ করেছে তাদের দলে ঢোকার জন্য, এই জন্য নাটকবাজি করছে সুশীল বর্মন সহ প্রধান। আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।